আমি আপনাদেরকে বুঝাতে পারি না। এত সুন্দর কোয়ালিটির টিনগুলো আমি বিক্রি করি, আপনারা যদি বাস্তবে দেখতেন তখন বলতে পারতেন। আমার থেকে যারা টিন নিছে তারাই বলতে পারবে আমি এত সুন্দর কোয়ালিটিফুল টিনগুলো বিক্রি করি এত কম দামে, আপনারা টিনগুলো কখনো পাইবেন না। আমার সম্পূর্ণ মালগুলা নিউজিল্যান্ডের, কোরিয়ান, তাইওয়ান, জাপানি, সিসকো তাইওয়ান, ইন্ডিয়ান টাটা। কি চাই আপনাদের কমেন্ট করে বলে যান। এই টিনটা ডেলিভারি দিলাম সৈয়দ মুরাদ ভাইকে, পাঁচচারান মার্কেট, টাঙ্গাইল, কালিয়াতি, নিউজিল্যান্ডের blue screw, off white colour. এত সুন্দর কালারটা যা বলে বোঝাতে পারবো না। থিকনেস হলো 0.44 mm, পাশে হলো 42 ইঞ্চি, লম্বা আপনি যে সাইজ দিবেন বানিয়ে দেব। দাম হলো প্রতি কেজি 155 টাকা, স্কোয়ার ফিট পড়ে 53 টাকা। অনেকে ভাবেন 0.50 mm টিন বিক্রি করে 50 টাকায় ডাইকা, আর 0.43 mm 44 mm মাল আমি বিক্রি করি 53 টাকায়। ভাই, ওই প্রতারণার ফাঁদ থেকে আপনারা উঠতে আসেন। ডিজিটাল মিটার দিয়া যখন মাপ দিবেন তখন দেখবেন 26 mm 32 mm টিন আপনারা পাইছেন। টিনের গায়ে লেখা আছে 50 mm। জনম জিন্দিগি আপনাদেরকে দিব না। যেখানে টিনের গায়ে লেখা আছে 50 mm, কোনো দিন ওই 50 টাকায় 45 টাকা ডাইকে ডাইকে যারা বিক্রি করে, আপনারা ওই দোকানদারগুলো থেকে ওদেরকে চিন্না রাখেন। ওরা হইলো প্রতারণার করার একমাত্র বাটপার ব্যক্তিগুলা। আপনারা কেজিতে টিন কিনবেন, পৃথিবীতে কোনো বাংলাদেশে কোনো কোম্পানি কোনো দোকানদার বলেন, কেউ আপনাদেরকে ঠকাইতে পারবে না।